যারা শ্রীকৃষ্ণের দ্বিতীয় নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের জন্য শ্রীকৃষ্ণ ব্যর্থ হওয়ার থেকে কিভাবে সাফল্যের পথ অর্জন করবেন তা বলেছেন। শ্রীকৃষ্ণের বাণী, যারা কখনো ব্যর্থ হয়নি তারা সফল হতে পারে না, গীতার অমৃত বাণী। শ্রীমদ্ভগবদ্গীতা হিন্দু ধর্মের এক মহান দর্শনশাস্ত্র। এটি কেবল ধর্মীয় গ্রন্থই নয়, বরং জীবন পরিচালনার এক অনন্য দর্শনও বটে। গীতার প্রতিটি শ্লোক মানব জীবনের নানা সংকট ও সমস্যার সমাধানের দিক নির্দেশনা দেয়। শ্রীকৃষ্ণের শিক্ষা যুগে যুগে মানুষকে সঠিক পথ দেখিয়েছে। তার অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল, যারা কখনো ব্যর্থ হয়নি তারা সফল হতে পারে না। এই বাণী ব্যর্থতার প্রকৃত অর্থ ও সাফল্যের রহস্য উন্মোচন করে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এক, শ্রীকৃষ্ণের জীবন ও তাঁর দর্শন। শ্রীকৃষ্ণ শুধু একজন ধর্মগুরু ছিলেন না, তিনি একজন কূটনীতিবিদ, সমাজ সংস্কারক ও মহাযোদ্ধাও ছিলেন। তার জীবনচরিত থেকে আমরা দেখি যে তিনি বহুবার প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন, কিন্তু কখনো হতোদ্যম হননি। কৃষ্ণের জীবন থেকেই বোঝা যায় যে প্রতিটি ব্যর্থতা নতুন সাফল্যের পথ উন্মোচন করে। দুই, ব্যর্থতা ও সাফল্যের সম্পর্ক। গীতার শিক্ষা অনুযায়ী ব্যর্থতা আসলে সাফল্যের পূর্ব শর্ত। জীবন এক সরলরৈখিক পথ নয়, এখানে উত্থান পতন থাকবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু তাকে ভয় পেলে চলবে না। যেমন অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধের আগে হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে সাহস জুগিয়েছিলেন ও বলেছিলেন, তুমি কেবল তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। তিন, ব্যর্থতা কিভাবে সফলতার চাবিকাঠি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ব্যর্থতা মানুষকে শিখিয়ে যায়। ব্যর্থতা না থাকলে সাফল্যের প্রকৃত স্বাদ পাওয়া সম্ভব নয়। উদাহরণস্বরূপ, এক, অর্জুনের জীবন। অর্জুন বহুবার যুদ্ধের কৌশলে ব্যর্থ হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত মহাভারতের যুদ্ধে জয়লাভ করেছেন। দুই, হনুমানের শিক্ষা। হনুমান প্রথমে নিজের শক্তি সম্পর্কে জানতেন না, কিন্তু ব্যর্থতার মধ্য দিয়ে তিনি নিজের অসীম শক্তি উপলব্ধি করেন। তিন, শ্রীকৃষ্ণ নিজেই। কৃষ্ণ যখন মথুরায় জন্মগ্রহণ করেন তখন তাকে রাজা কংস হত্যা করতে চেয়েছিলেন। বহুবার তাকে মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জ তিনি অতিক্রম করেছেন এবং একসময় তিনি কংসকে বধ করেন। চার, গীতার দর্শন, কর্মযোগ ও ব্যর্থতা। গীতায় শ্রীকৃষ্ণ কর্মযোগ এর ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ আমাদের কর্ম করে যেতে হবে, কিন্তু ফলের আশা করা উচিত নয়। ব্যর্থতা এলেও তা আমাদের সঠিক পথে পরিচালিত করবে। পাঁচ, ব্যর্থতার ইতিবাচক দিক। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী ব্যর্থতা কখনো আমাদের পরাজয়ের চিহ্ন নয়, বরং এটি আমাদের নতুন করে পথ চলার প্রেরণা দেয়। এক, ব্যর্থতা মানুষকে ধৈর্যশীল করে। দুই, ব্যর্থতা নতুন জ্ঞানের দ্বার উন্মোচন করে। তিন, ব্যর্থতা মানুষকে আত্মবিশ্বাসী করে। চার, ব্যর্থতা সাফল্যের প্রকৃত মূল্য উপলব্ধি করতে শেখায়। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে সাফল্য ও ব্যর্থতা একই মুদ্রার দুই দিক। যারা কখনো ব্যর্থ হননি তারা প্রকৃত সাফল্যের স্বাদ বুঝতে পারেন না। তাই গীতার বাণী আমাদের শেখায়, ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটিকে শক্তিতে রূপান্তরিত করাই প্রকৃত বীরের কাজ। এবার যারা শ্রীকৃষ্ণের এক নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের জন্য শ্রীকৃষ্ণ ব্যর্থ হওয়ার থেকে কিভাবে সাফল্যের পথ অর্জন করবেন তা বলেছেন। শ্রীমদ্ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের এক মহাসংহিতা। জীবনের প্রতিটি সংকট ও চ্যালেঞ্জের উত্তর এখানে রয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে যে শিক্ষা দিয়েছেন তা কেবল কুরুক্ষেত্র যুদ্ধের জন্য নয়, বরং চিরকালীন সত্য। তিনি বলেছেন, যারা কখনো ব্যর্থ হয়নি তারা সফল হতে পারে না। এই বাণী গভীরভাবে আমাদের জীবনের বাস্তবতা প্রতিফলিত করে। এক, ব্যর্থতার গুরুত্ব, গীতার দৃষ্টিকোণ। গীতায় ব্যর্থতা সম্পর্কে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার মনে করিয়ে দিয়েছেন যে ব্যর্থতা হল অভিজ্ঞতা অর্জনের মাধ্যম। যে ব্যক্তি চ্যালেঞ্জের সম্মুখীন হয় না, সে কখনো প্রকৃত সাফল্যের স্বাদ পায় না। যে ব্যক্তি ব্যর্থতাকে ভয় পায়, সে কখনো সত্যিকারের বিজয়ী হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারে সুখ দুঃখ, জয় পরাজয়, লাভহানি অবশ্যম্ভাবী। কিন্তু সেই ব্যক্তি প্রকৃত বীর যে নির্বিকার থেকে নিজের কর্তব্য পালন করে। অর্থাৎ আমরা যদি ব্যর্থতাকে গ্রহণ করতে না শিখি, তবে সফল হওয়ার যোগ্যতাও আমাদের নেই। দুই, গীতার কর্মযোগ ও ব্যর্থতা। গীতায় কর্মযোগ দর্শনকে গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ আমাদের শুধু কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফলের আশা করা উচিত নয়। ব্যর্থতার ভয় থাকলে আমরা কোনো মহৎ কাজ করতে পারব না। কেন কর্মযোগ আমাদের ব্যর্থতাকে গ্রহণ করতে শেখায়? এক, ফল নিয়ে চিন্তা করলে আমরা মনোসংযোগ হারিয়ে ফেলি। দুই, ব্যর্থতার ভয় আমাদের কর্মস্পৃহা কমিয়ে দেয়। তিন, কর্মযোগ আমাদের শেখায় পরিশ্রম করো, ফল আসবেই। তিন, মহাভারতের চরিত্রগুলোর ব্যর্থতা ও সফলতা। শ্রীমদ্ভগবদ্গীতায় বর্ণিত চরিত্রগুলোর জীবন বিশ্লেষণ করলে দেখা যায় তারা কেউই সরাসরি সফল হয়নি, বরং ব্যর্থতার মধ্য দিয়ে তাদের প্রকৃত সাফল্য এসেছে। অর্জুনের ব্যর্থতা ও সফলতা। অর্জুন প্রথমে কুরুক্ষেত্র যুদ্ধে লড়তে চাননি, তিনি দ্বিধাগ্রস্ত ছিলেন, যা এক প্রকার মানসিক ব্যর্থতা। শ্রীকৃষ্ণের শিক্ষা গ্রহণ করার পর তিনি নিজের কৃতিত্ব পুনরুদ্ধার করেন এবং কৌরবদের বিরুদ্ধে জয়ী হন। ভীষ্মের ব্যর্থতা ও সফলতা। ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সিংহাসনে বসবেন না এবং কৌরবদের পক্ষ নেবেন, কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধে তিনি বুঝতে পারেন ধর্মের পথে না থাকলে জীবন অর্থহীন। শেষ পর্যন্ত শয্যায় শুয়ে শুয়ে গীতার দর্শন গ্রহণ করেন এবং প্রকৃত জ্ঞানের সন্ধান পান। যুধিষ্ঠিরের ব্যর্থতা ও সফলতা। যুধিষ্ঠির পাশার খেলায় নিজের পরিবার ও রাজত্ব হারিয়েছিলেন। ব্যর্থতার পর তিনি ধৈর্য, ন্যায় ও সততা বজায় রেখে পুনরায় হস্তিনাপুরের সিংহাসন লাভ করেন। এইসব চরিত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন ব্যর্থতাই প্রকৃত সফলতার চাবিকাঠি। তিন, ব্যর্থতা কিভাবে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে? ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়। ব্যর্থ হওয়ার পর আমরা নিজেদের ভুল বুঝতে পারি, কিভাবে উন্নতি করা যায় তা শিখি। ব্যর্থতা আমাদের চরিত্র গঠন করে। ধৈর্য, অধ্যবসায় ও আত্মনিয়ন্ত্রণের গুণাবলী তৈরি হয়। আমরা মানসিকভাবে শক্তিশালী হই। ব্যর্থতা নতুন সুযোগ সৃষ্টি করে। যদি আমরা একটি ক্ষেত্রে ব্যর্থ হই, তবে অন্য কোনো ক্ষেত্রে সুযোগ আসতে পারে। অনেক সফল ব্যক্তির প্রথম জীবনে বহুবার ব্যর্থ হতে হয়েছে। চার, শ্রীকৃষ্ণের শিক্ষা, ব্যর্থতা থেকে কিভাবে ঘুরে দাঁড়াবেন? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ব্যর্থতার পর ঘুরে দাঁড়াতে হলে নিম্নলিখিত নীতিগুলো অনুসরণ করতে হবে। এক, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। দুই, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। তিন, আত্মবিশ্বাস হারাবেন না। চার, নতুন পরিকল্পনা তৈরি করুন। পাঁচ, সততা ও পরিশ্রম বজায় রাখুন।
শ্রীকৃষ্ণের বাণী এবং আধুনিক যুগে এর প্রয়োগ। আজকের যুগেও শ্রীকৃষ্ণের বাণী সমানভাবে প্রযোজ্য। ব্যবসা ও ক্যারিয়ারে ব্যর্থতা। অনেক সফল উদ্যোক্তা তাদের প্রথম প্রচেষ্টায় ব্যর্থ হয়েছেন। যেমন স্টিভ জবস ও বিল গেটস প্রথমে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু পরে তারা বিশ্বজয় করেছেন। শিক্ষা ও ব্যক্তিগত জীবনে ব্যর্থতা। পরীক্ষায় খারাপ করা মানে জীবন শেষ নয়। সম্পর্কের সমস্যা মানেই ব্যর্থতা নয়, বরং এগিয়ে যাওয়ার সুযোগ। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে ব্যর্থতা হল জীবনের অবিচ্ছেদ্য অংশ। যারা ব্যর্থ হয়নি তারা প্রকৃত সাফল্যের মূল্য বোঝে না। তাই আমাদের ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটাকে শক্তিতে রূপান্তরিত করতে হবে। গীতার বাণী আমাদের শেখায়, সত্যিকারের সফলতা আসে ধৈর্য, পরিশ্রম ও আত্মবিশ্বাসের মাধ্যমে। এবার যারা শ্রীকৃষ্ণের তিন নম্বর ছবিটি স্পর্শ করেছেন, তাদের জন্য শ্রীকৃষ্ণ ব্যর্থ হওয়ার থেকে কিভাবে সাফল্যের পথ অর্জন করবেন তা বলেছেন। শ্রীকৃষ্ণ কেবল এক ধর্মীয় চরিত্র নন, তিনি এক মহান দার্শনিক ও মানবতাবাদী শিক্ষক। তার অমৃত বাণী যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে। তিনি গীতায় বলেছেন, যারা কখনো ব্যর্থ হয়নি তারা সফল হতে পারে না। এই বাণী আমাদের জীবনের গভীর বাস্তবতা প্রকাশ করে। ব্যর্থতা ছাড়া প্রকৃত সাফল্য সম্ভব নয়। ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, উন্নতি করতে সাহায্য করে এবং দৃঢ়চিত্ত করে তোলে। গীতার দর্শনে এই সত্যকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? এক, ব্যর্থতা ও সাফল্যের যোগসূত্র, শ্রীকৃষ্ণের দৃষ্টিকোণ। গীতায় বারবার বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার চেষ্টা চালিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ব্যর্থতা মানেই নতুন সুযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে ব্যর্থতা আমাদের ভেতরের দুর্বলতা প্রকাশ করে, যা সংশোধন করার সুযোগ দেয়। ব্যর্থতা আমাদের নতুন দৃষ্টিভঙ্গি শেখায়। ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন শুরু। শ্রীকৃষ্ণের জীবনেই আমরা এই সত্যের প্রমাণ পাই। কংসের কারাগারে জন্ম নেওয়া থেকে শুরু করে বহু প্রতিকূলতার সম্মুখীন হয়েও তিনি কখনো হতোদ্যম হননি। প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্তিশালী করেছে। দুই, মহাভারতের অন্যান্য চরিত্র ও ব্যর্থতার শিক্ষা। দ্রৌপদীর ব্যর্থতা ও শক্তি। দ্রৌপদী মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র। যখন কৌরবরা পাশার খেলায় যুধিষ্ঠিরকে পরাজিত করে এবং দ্রৌপদীকে অপমান করে, তখন তা ছিল এক মহাব্যর্থতা। কিন্তু এই ব্যর্থতা তাকে আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তোলে। তিনি প্রতিজ্ঞা করেন যে দুর্যোধন ও দুঃশাসনের পতন ঘটিয়ে তিনি সুবিচার প্রতিষ্ঠা করবেন। কর্ণের ব্যর্থতা ও নিয়তি। কর্ণ ছিলেন এক অসাধারণ যোদ্ধা, কিন্তু তিনি বারবার ব্যর্থ হয়েছেন। জন্মপরিচয় না জানার কারণে তিনি অপমানিত হয়েছেন।
দুঃশাসনের পক্ষে দাঁড়ানোর জন্য শ্রীকৃষ্ণ তাকে সতর্ক করেছিলেন, কিন্তু তিনি ভুল সিদ্ধান্ত নেন। কর্ণের ব্যর্থতা আমাদের শেখায়, ভুল সিদ্ধান্তের ফলে ব্যর্থতা আসতে পারে, তবে সেখান থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে চলাই শ্রেয়। ধৃতরাষ্ট্রের ব্যর্থতা ও পরিণাম। রাজা ধৃতরাষ্ট্র কৌরবদের প্রতি অন্ধভক্তি দেখিয়েছিলেন, যা তার সবচেয়ে বড় ব্যর্থতা। তিনি ন্যায়ান্যায়ের পার্থক্য বুঝতে পারেননি। এই ব্যর্থতা শেষ পর্যন্ত তাঁকে রাজ্যহারা করেছিল। গীতার শিক্ষা হল, নিজের ভুল বুঝতে পারলে যত তাড়াতাড়ি সম্ভব তা সংশোধন করা উচিত। তিন, গীতার দর্শন, ব্যর্থতার ভয় জয় করা। শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখে সানুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধীর্মুনিরুচ্যতে। অর্থাৎ যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না, সুখে লোভী হয় না, ভয় ও ক্রোধকে জয় করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। ব্যর্থতার ভয় কাটানোর উপায়: ভুল সিদ্ধান্তকে শিক্ষা হিসেবে নিন। অতীত নিয়ে অনুশোচনা না করে ভবিষ্যতের দিকে মনোযোগ দিন। পরিশ্রম ও অধ্যবসায় বজায় রাখুন। নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখুন। চার, আধুনিক জীবনে গীতার শিক্ষা প্রয়োগ। শ্রীকৃষ্ণের এই বাণী আজকের সমাজেও সমানভাবে প্রাসঙ্গিক। জীবনযুদ্ধে আমাদের নানা সময়ে ব্যর্থতা আসে, কিন্তু ব্যর্থতার কারণেই মানুষ নতুন কিছু শেখে ও উন্নতি করে। শিক্ষাক্ষেত্রে ব্যর্থতা ও গীতার শিক্ষা। পরীক্ষায় ব্যর্থতা মানে জীবন শেষ নয়। পরিশ্রম, অধ্যবসায় ও আত্মবিশ্বাসই আমাদের সফলতার দিকে নিয়ে যাবে। যেমন আলবার্ট আইনস্টাইন প্রথম জীবনে লেখাপড়ায় ভালো ছিলেন না, কিন্তু পরে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী হন। কর্মজীবনে ব্যর্থতা ও গীতার শিক্ষা। অনেক উদ্যোক্তা প্রথমে ব্যর্থ হয়েছেন, কিন্তু পরে সফল হয়েছেন। যেমন স্টিভ জবসকে তার নিজের কোম্পানি অ্যাপল থেকে বহিষ্কার করা হয়েছিল, কিন্তু পরে তিনি আবার ফিরে এসে বিশ্ব জয় করেন। ব্যক্তিগত জীবনে ব্যর্থতা ও আত্মোন্নতি। সম্পর্কের টানাপোড়েন, পারিবারিক সমস্যা সবই ব্যর্থতার অংশ। শ্রীকৃষ্ণের শিক্ষা হল, প্রত্যেক ব্যর্থতা আমাদের আরও দৃঢ় করে তোলে। পাঁচ, শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে অনুপ্রেরণা নেওয়ার উপায়। শ্রীকৃষ্ণ আমাদের ব্যর্থতাকে কিভাবে গ্রহণ করতে বলেন? এক, সতত কর্মে নিয়োজিত থাকুন। দুই, ফল নিয়ে চিন্তা না করে কাজ করে যান। তিন, মানসিক দৃঢ়তা বজায় রাখুন। চার, ধৈর্য ও সংযম রক্ষা করুন। পাঁচ, সঠিক সিদ্ধান্ত নিতে শেখুন। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী ব্যর্থতা ছাড়া প্রকৃত সাফল্য সম্ভব নয়। আমাদের জীবনে নানা চ্যালেঞ্জ আসবে, আমরা ব্যর্থ হব, কিন্তু সেই ব্যর্থতাই আমাদের প্রকৃত শক্তি দেবে। গীতার দর্শন আমাদের শেখায়, যারা ব্যর্থতাকে ভয় পায় না তারাই সত্যিকারের সফল হতে পারে। আমরা যদি গীতার এই মহান শিক্ষা গ্রহণ করি, তবে জীবনের যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাস বজায় রেখে এগিয়ে যেতে পারব। তোমার কর্তব্য করে যাও, ফলের আশা করো না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী কৃষ্ণের জয়। ধন্যবাদ।